আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখান থেকে দেখছেন অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি নিয়ে এসেছি খুবই মজার একটা রেসিপি, ইলিশ পোলাও। আজকের ইলিশ পোলাও দেখিয়ে দিব খুবই সহজভাবে, তবে স্বাদ হবে একেবারে রেস্টুরেন্টের মতো। চলুন তাহলে শুরু করা যাক আজকের ইলিশ পোলাওয়ের রেসিপিটা। ইলিশ পোলাওয়ের জন্য আমার লাগবে ইলিশ মাছ। আমি এখানে 6টা ইলিশ মাছের টুকরো নিয়ে নিয়েছি, খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে। যতটুকু ইলিশ পোলাও করব সেই হিসেবেই আমি এখানে মাছ নিয়েছি। মাছগুলোতে আমি 1 চা চামচ লবণ দিয়ে দিলাম। আপনারা যতটুকু ইলিশ মাছ দিবেন সেই হিসেব অনুযায়ী লবণটা দিয়ে দিবেন। ভালো করে লবণটা ঘষে মেখে নিলাম। এখন 10 থেকে 15 মিনিট রেস্টে রেখে দিব, যাতে করে ইলিশ মাছের ভিতরে লবণটা ঢুকে যায়। একটা ফ্রাই প্যান চুলায় দিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি 1 কাপে 4 ভাগের 1 ভাগ সয়াবিন তেল। দিয়ে দিব 1.5 কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভালো করে ভেজে নিব, তবে বেরেস্তা করব না। পেঁয়াজগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। যখন পেঁয়াজের কালার চেঞ্জ হয়ে এইরকম হালকা হালকা হলুদ কালার হয়ে আসতে ধরবে, এই সময় দিয়ে দিব আদা রসুন। এখানে আমি 1 টেবিল চামচ আদা আর 1 টেবিল চামচ রসুন ব্যবহার করব। এরপরে আদা রসুনটাকে খুব ভালোভাবে ভেজে নিব পেঁয়াজের সাথে। ইলিশ পোলাওয়ে কোনো রকম ঘি অথবা বাটার ব্যবহার করব না, তাহলে ইলিশের স্মেলটা নষ্ট হয়ে যাবে, ইলিশ পোলাওটা তেমন সুস্বাদু লাগবে না। এখানে আমি কুচি করা পেঁয়াজ ব্যবহার করেছি, কেউ যদি চান পেঁয়াজ বাটাও ব্যবহার করতে পারেন। খুব ভালোভাবে আদা রসুন পেঁয়াজের সাথে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিব হাফ চা চামচ লাল মরিচের গুঁড়ো, দিয়ে দিব 1 চা চামচ জিরা গুঁড়ো আর দিয়ে দিব হাফ চা চামচ ধনে গুঁড়ো। আর এখানে কোনো ধরনেরই মশলা ব্যবহার করব না। অনেক রকমের মশলা ব্যবহার করলে ইলিশের স্বাদটা নষ্ট হয়ে যাবে, ইলিশ পোলাওটা তেমন সুস্বাদু হবে না। এবার সমস্ত উপকরণ খুব ভালোভাবে পেঁয়াজের সাথে ভেজে নিব বেশ কিছুক্ষণ। যখন সমস্ত কিছু খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে তখন দিয়ে দিব 1 কাপে 3 ভাগের 1 ভাগ পানি। পানিটা দেওয়ার পরে খুব সুন্দরভাবে মশলা সহ পেঁয়াজটা কষিয়ে নিব। বেশ কিছুক্ষণ কষানোর পরে দিয়ে দিব পরিমাণ মতো লবণ। আমি এখানে হাফ চা চামচ লবণ দিচ্ছি, কারণ আগেই মাছগুলোকে 1 চা চামচ লবণ দিয়ে মাখিয়ে রেখেছি। এখন যেটা দিলাম পেঁয়াজ আর মশলার জন্য। উপরে তেল ভেসে উঠেছে। এবার একে একে মাছগুলোকে বিছিয়ে দিয়ে দিব। একটু উল্টে পাল্টে মাছগুলোকে রান্না করে নিব, তবে খুব সাবধানে উল্টে পাল্টে দিতে হবে, কারণ ইলিশ মাছ সবসময়ই একটু নরমই থাকে। কিছুক্ষণ উল্টে পাল্টে তেলের মধ্যে রান্না করার পরে দিয়ে দিব পরিমাণ মতো পানি। আমি এখানে 1 কাপে 3 ভাগের 1 ভাগ পানি দিয়েছি। ইলিশ মাছগুলোকে খুব বেশি সময় ধরে রান্না করব না, 5 থেকে 6 মিনিট রান্না করলেই হয়ে যাবে।
5 মিনিট হয়ে গেছে, ইলিশ মাছগুলো পুরোপুরি হয়ে গেছে, পানিটাও শুকিয়ে গেছে, তেলও ভেসে উঠেছে উপরে। এ পর্যায়ে এসে চুলার জাল বন্ধ করে ইলিশ মাছগুলোকে উঠিয়ে নিব। আর কড়াই থেকে যাবে বাকি মশলাটুকু। এই মশলাটুকু এক সাইডে রেখে দিব। এই মশলাগুলো আমি পরে পোলাওয়ে ব্যবহার করব। এবার চুলায় বসিয়ে দিব একটা প্যান। একটু গরম হলে দিয়ে দিব 3 টেবিল চামচ সয়াবিন তেল। একটু গরম হলে দিয়ে দিব হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু ভেজে নিব যতক্ষণ না একটু নরম হয়ে যায়। কেউ চাইলে হালকা বাদামি করেও ভেজে নিতে পারেন, সেক্ষেত্রে পোলাওয়ের কালারটা একটু বাদামি বাদামি হয়ে যাবে। তবে আমি সেটা চাচ্ছি না, তাই আমি হালকা নরম করেই ভেজে নিব। সাদা থাকা অবস্থায় দিয়ে দিব। ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নেওয়া পোলাওয়ের 3 কাপ চাল। চালটা দেওয়ার পরে বেশ কিছুক্ষণ ভালো করে ভেজে নিব। যখন চালটা পুরোপুরি ভাজা হয়ে যাবে, চালের থেকে একটা ঝনঝন আওয়াজ পাওয়া যাবে, বোঝাই যাবে চালটা ভালো করে ভাজা হয়ে গেছে। সে পর্যায়ে এসে আমি দিয়ে দিব 6 কাপ গরম পানি। এখানে আমি 3 কাপ পোলাওয়ের চাল নিয়েছি, সেই হিসেবে প্রতি কাপের জন্য 2 কাপ করে গরম পানি ব্যবহার করব। দেখেই বোঝা যাচ্ছে পোলাওয়ের চালগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে এসে আমি দিয়ে দিব গরম পানিগুলো। আমরা সাধারণত নর্মাল যে পোলাও তৈরি করি বা শাহি পোলাও তৈরি করি সেই সময় দই অথবা দুধ ব্যবহার করে থাকি, তবে ইলিশ পোলাওয়ে আমরা এইসব কিছুই ব্যবহার করব না। এর সাথে কোনো রকম গরম মশলাও ব্যবহার করা যাবে না, তাতে করে ইলিশের স্বাদটা পুরোপুরি নষ্ট হয়ে যাবে। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখানে 3 কাপ চালের জন্য আমি 1.5 চা চামচ লবণ দিয়ে দিয়েছি। এখানে শুধু পোলাওয়ের জন্যই লবণটা ব্যবহার করেছি, কারণ মাছে আমি লবণ দিয়েছি আগেই। একটা বলক এসে গেছে, এ পর্যায়ে আমি দিয়ে দিব ইলিশ মাছের তেল মশলাগুলো। চাইলে ভাজার সময়ও দেওয়া যেতে পারত, তবে সেক্ষেত্রে ইলিশের যে স্বাদটা এই তেল মশলাই রয়েছে সেটা খানিকটা কমে যেত। তাই আমি এক বলক আসার পরে ইলিশের তেল মশলাগুলো পোলাওয়ের মধ্যে দিয়ে দিলাম। এতে করে পোলাওয়ের স্বাদটা অনেক গুণ বেড়ে যাবে, একটা তীব্র ইলিশের স্মেল পাওয়া যাবে। ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব মিডিয়াম টু লো হিটে। 5 থেকে 6 মিনিটের মধ্যেই পোলাওটা হয়ে যাবে। দিয়ে দিব 4-5টা কাঁচামরিচ। এতে করে খুব সুন্দর একটা কাঁচামরিচের স্মেলও পাওয়া যাবে। খুব সুন্দরভাবে কিছুটা পোলাও হয়ে গেছে, একটু নেড়ে চেড়ে আবার ঢেকে দিব। পোলাওগুলো পুরোপুরি হয়ে গেছে। এবার একটু নেড়ে চেড়ে কিছুটা পোলাও একটা বাটিতে উঠিয়ে নিব। আর মাঝের জায়গাটাতে দিয়ে দিব ইলিশের টুকরোগুলো, তাতে করে ইলিশ পোলাওয়ের মধ্যে ইলিশের স্মেলটা ছড়িয়ে যাবে খুব সুন্দরভাবে। ইলিশ মাছগুলো বেছানো হয়ে গেলে তার উপরে দিয়ে দিব উঠিয়ে রাখা সেই বাকি পোলাওটুকু।
এরপর চুলার জাল বন্ধ করে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 2 থেকে 3 মিনিটের মতো। এতে করে পুরো পোলাওয়ের মধ্যে ইলিশের স্মেল ছড়িয়ে পড়বে খুব সুন্দরভাবে। 3 মিনিট হয়ে গেছে, ইলিশ পোলাও পুরোপুরি রেডি। এবার খুব সুন্দরভাবে ইলিশ মাছগুলোকে পোলাও সরিয়ে উঠিয়ে নিব। এরপর একটা সার্ভিং ডিশে সাজিয়ে নিব। ইলিশ মাছগুলো যখন বের করব খুব সাবধানে বের করতে হবে, খেয়াল রাখতে হবে যাতে ইলিশ মাছ না ভেঙে যায়। একটা সার্ভিং ডিশে পোলাওগুলো সাজিয়ে নিয়েছি। তৈরি হয়ে গেল অসম্ভব স্বাদের রেস্টুরেন্ট স্টাইলে ইলিশ পোলাও। যদি আমার এই চমৎকার মজার রেস্টুরেন্ট স্টাইলের ইলিশ পোলাওয়ের রেসিপিটা আপনাদের ভালো লাগে তবে অবশ্যই একটা লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।